নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে 10ই may 2024 এই দিনটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কারণ জ্যোতিষ মতে 10ই may আপনার অক্ষয় তৃতীয়া, সাথে সাথে ওই দিনই দেখা যাচ্ছে 10ই may mesh রাশিতে প্রবেশ করবে বুধ গ্রহ, যেখানে ইতিমধ্যেই রয়েছেন সূর্য দেবতা। এই সূর্য এবং বুধের এই যোগ রাজযোগ তৈরি হবে, যেটাকে বলা হয় বুধাদিত্য রাজযোগ। এই সময় দেখা যাচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং লক্ষ্মী নারায়ণ যোগের সংযোগ রয়েছে এবং এই দুই রাজযোগের প্রভাবে ভাগ্য উদয় হবে তিন রাশির জাতক জাতিকার জীবনে। সুখ সম্পদ লাফিয়ে বাড়বে। অক্ষয় তৃতীয়ায় বিরাট লাভ তিন রাশির জাতক জাতিকাদের জন্য। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে mesh রাশির জাতক জাতিকা। এই শুভ যোগে mesh রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিরাট সাফল্য লাভ করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আপনাদের এই সময়টা খুব মজবুত থাকবে এবং প্রতিবেশী বা এবং আপনার আশেপাশের আপনার প্রতিপত্তি বাড়বে, সুনাম বাড়বে, যশ বাড়বে যারা mesh রাশির জাতক জাতিকা রয়েছেন। যারা mesh রাশির চাকরিজীবী বা কর্ম সাথে যুক্ত রয়েছেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মক্ষেত্রেও কিন্তু আপনি এই সময়টা দারুণ উন্নতি করতে পারবেন এবং সমাজেও কিন্তু আপনার একটা সুনাম বাড়বে। আর্থিক পরিস্থিতি দেখা যাচ্ছে আপনার আগের থেকে অনেকাংশে ভালো হবে যারা mesh রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে korkot রাশি। 10ই may বুধাদিত্য রাজযোগ এবং লক্ষ্মী নারায়ণ যে যোগ, এই দুটি যোগের কারণে ভাগ্যের চাকা ঘুরবে korkot রাশির জাতক জাতিকাদের জীবনে। korkot রাশি যারা রয়েছেন আপনাদের দেখা যাচ্ছে যে আয় বাড়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে আছে, চাকরিতে একটা পদোন্নতির যোগ রয়েছে এই korkot রাশির জাতক জাতিকাদের। এছাড়াও যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনাদের একটা বিশাল লাভবান হওয়ার যোগ রয়েছে যারা korkot রাশির জাতক জাতিকারা। নেক্সট আরেকটা রাশি রয়েছেন, সেটা হচ্ছে মীন রাশি।
মীন রাশি যারা রয়েছেন, মীন রাশি জাতক জাতিকাদের জন্য একটা অর্থনৈতিক পরিবর্তনের সুযোগ রয়েছে, অর্থকারী দিকটা লাভবানের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা সাফল্য পাবেন এবং লাভের মুখ দেখতে পাবেন যারা ব্যবসায়ী রয়েছেন এবং যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীদের জন্য এই সময়টা হচ্ছে খুবই ভালো যাবে।